আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কম দামের ভিতরে ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, চারটা কালার আছে, আরেকটা তিনটা কালার আছে। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে নিতে পারবেন। কম দামে ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ ওড়না বডি কাজ করা। এই যে দেখেন এগুলো সেলোয়ার আছে 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 850 টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর কম দামে ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস মাত্র 850 টাকা। খুবই সুন্দর থ্রি পিস সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ওড়নাগুলা দেখেন, পুরোটা ওড়নার ভিতরে কলম কাজ করা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মাত্র 850 টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো প্রত্যেকটা ড্রেস দেখার মতো। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, খুবই সুন্দর, একদম জাস্ট দেখার মতো, মাত্র 850 টাকা। সেলোয়ার 2.5 গজ আছে, ওড়নাতে পুরাটা ওড়নার ভিতরে কাজ করা, এমনকি এই যে দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা, মাত্র 850 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র 850। কম দামে ওড়না বডি কাজ করে। এই যে আরেকটা থ্রি পিস, এটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালারই খুলে দেখাই দিতাছি, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 850 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পিওর সুতি থ্রি পিস। এই যে পিওর সুতি থ্রি পিস মাত্র 850, মাত্র 850 টাকা। কম দামে ওড়না বডি কাজ করা থ্রি পিস, এগুলো 1000-1200 টাকা থ্রি পিস। দেখেন পুরাটা ওড়নার ভিতরে কাজ আছে, মাত্র 850 টাকা ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 850 টাকা। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না একদম দেখার মতো, ডিজিটাল প্রিন্ট করা, ওড়না বডি কাজ করা, মাত্র 850, দেখার মতো থ্রি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 850 টাকা। কমদামে ওরনা বডি কাজ করা থ্রি পিস, কমদামে ওরনা বডি কাজ করা সুতি থ্রি পিস, মাত্র 850। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দুইটা ডিজাইন, একটা ডিজাইনের তিনটা কালার, একটা ডিজাইনের চারটা কালার, খুবই সুন্দর ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা, ওড়নাতে কাজ করা, মাত্র 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 850। এই যে দেখেন খুবই সুন্দর ওড়না বডি কাজ করা, কমদামে ওরনা বডি কাজ করা থ্রি পিস, মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন নাম্বারে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।